আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন আরেক রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দারুণ মজা। বাচ্চাদের টিফিন বা সকালের ব্রেকফাস্টে ঝটপট বানিয়ে নিয়ে খেতে পারেন এই রেসিপিটি। মাত্র দুই মিনিট সময় হলেই হয়ে যাবে। সো এই রেসিপি দেখার আগে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলেন কিভাবে এই রেসিপিটা বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে এখানে দেখতে পাচ্ছেন একটা রুটি নিয়েছি, একটা ডিম আর একটা কলা। আমি দেশি মুরগির ডিম নিয়েছি ছোট, আপনারা চাইলে বড় ডিম নিতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমি এখানে কলাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, রুটিগুলো ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এখন ডিমটা আমি একটা বাটিতে ভেঙে নিয়েছি। এখন ডিমের মধ্যে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ এবং হাফ চামচ চিনি দিয়ে নিচ্ছি। এখন এটা ভালো করে মিক্স করে নেব। ডিমের সাথে ভালো করে মিক্স করার পর এখানে আমি ছিঁড়ে রাখা রুটি আর কলাগুলো দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিক্স করেছি। এভাবে মিক্স করে ভালো করে তারপর এখানে আমি কলা আর রুটিগুলো দিয়ে ভালো করে এগুলো মিক্স করে নেব। সো আমি আপনাদের যে প্রসেসে দেখাচ্ছি আপনারা সেম প্রসেসে বাসায় ট্রাই করে দেখবেন। এভাবে বানালে কিন্তু ছোট বড় সকলে খুবই পছন্দ করে এই নাস্তাটা, আর খেতেও কিন্তু দারুণ মজা, একবার খেলে বারবার খেতে চাইবে। তো এইভাবে আমি পুরোটা মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মিক্স করা হয়ে গেলে আমি এটা এখন ভেজে নেব। আর এটা বাচ্চাদের টিফিন বা সকালে ব্রেকফাস্টে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন, মাত্র দুই মিনিট সময় নিলেই হয়ে যাবে। দুই মিনিটের বেশি সময় কিন্তু লাগবে না। সো আমি এখানে তাওয়াতে দেখতে পাচ্ছেন তেল দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ তেল দিবেন, বেশি তেল দিলে চিপচিপে হয়ে যাবে, খেতে কিন্তু মজা লাগবে না। তো তেল দেওয়ার পর এখন মিশ্রণগুলো আমি এখানে ঢেলে দিচ্ছি। এখন চামচ দিয়ে একটু মেলে দেব, বেশি মেলবো না, হালকা করে অল্প একটু মেলে দেব, একটু গোল করে দেব। তো পুরোটা গোল করা হয়ে গেলে এটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতে কিন্তু দারুণ মজা লাগবে। তো আমার নিচের পিঠ হয়ে গেছে, এখন এটা আমি উল্টিয়ে দেব। দেখতেই পাচ্ছেন নিচে কতটুকুই হয়েছে। এখন আমি এটা ভালো করে উল্টে দেব। আস্তে করে উল্টাবেন, নয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ যেহেতু এটা নরম, কলা দেওয়া হয়েছে, রুটি দেওয়া হয়েছে, একটু ভারী হয়েছে মোটা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা, এখনই কালারটা অনেক সুন্দর হয়ে গেছে। এটা নামিয়ে আমি কেটে দেখাচ্ছি ভেতরে কিরকম হয়েছে।
তো আমার ভাজা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু দারুণ মজা। তো আপনারা বাসায় একবার হলেও এটা বানিয়ে খেয়ে দেখবেন। খেয়ে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন লাগলো। আর এটা কিন্তু বেশি সময় লাগে না, দুই মিনিট হাতে থাকলে হয়, দুই মিনিটে ঝটপট বানিয়ে নিতে পারেন এই নাস্তাটা। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আর যাওয়ার আগে আমার চ্যানেলটা প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন।